আজ চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মার্কেট নিয়ে আমরা আজকে কথা বলবো না, মার্কেটে টার্নওভার বাড়েনি, তো এই মার্কেট নিয়ে কথা বলার কোনো যৌক্তিকতা নেই। আমি আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো মার্কেটের মানি ফ্লো খুব ভালোভাবেই কমে গেছে, মার্কেটের টার্নওভার কমে গেছে এবং সংস্কার। এই তিনটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের যে মানি ফ্লো, এখানে আমি কিছু মানি ফ্লোর ছয় সাতটা আমি পলিসি বলে দিব। তো এই পলিসিগুলো যদি নিয়ন্ত্রক সংস্থার কান পর্যন্ত পৌঁছায়, তো আমার বিশ্বাস যে এখানে এখানে মানি ফ্লো, মার্কেটে মানি ফ্লো বাড়তে বাধ্য। হয়তো কিছু ওনাদের সংস্কারেও থাকতে পারে, আবার এডিশনাল কিছু থাকতে পারে, হয়তো তারা এটা নিয়ে চিন্তাও করেনি। সংস্কার বিষয় যেটা বলবো, আপনারা যে সংস্কারটা করছেন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, সংস্কারের বিপক্ষে আমি নই, সংস্কার করা উচিত, কিন্তু কি সংস্কার করছেন সেটা আমার মনে হয় জনসমক্ষে প্রকাশ করা উচিত। কারণ হয়তো আপনি এমন কোনো বিষয় ওভারলুক করে যাচ্ছেন যেটা ইনভেস্টরদের মাথা থেকে আসতে পারে যে এই বিষয়টাও সংস্কার করা উচিত। কারণ ইনভেস্টরদের মাথায়ও বুদ্ধি আছে, সব যে বুদ্ধি শুধু নিয়ন্ত্রণ সংস্থাতে যারা চেয়ারে বসে আছেন তাদের মাথায় যে সব বুদ্ধি আছে তা না, ইনভেস্টরদের মাথা থেকেও কোনো সংস্কারের ভালো একটা বুদ্ধি আসতে পারে। সেক্ষেত্রে এটাকে ওপেন করে দেওয়া উচিত, এটা কি সংস্কার করা হচ্ছে। এতে যদি ভালো কিছু থাকে তাহলে ইনভেস্টমেন্ট বাড়বে। এটা হলো সংস্কার। মানি ফ্লো বাজার, যে মানি ফ্লো বাড়ানোর জন্য আমরা ছয়টা সাতটা পলিসি বলবো। এই পলিসিগুলো যদি নিয়ন্ত্রক সংস্থা যদি পর্যন্ত পৌঁছায়, তো আমার মনে হয় যে এখানে মানি ফ্লো বাজারে বাড়তে বাধ্য। তো সেটা আমাদের এখন যেটা সবচেয়ে বেশি মানি ফ্লো বাড়ানোর ক্ষেত্রে, যে সম্ভবত জানুয়ারির বারো তারিখ পর্যন্ত সম্ভবত আট হাজার কোটি টাকা মনে হয় ফরেন রেমিটেন্স রেমিটেন্স এসেছে। এই আট হাজার কোটি টাকা যদি আমরা যদি ফরেন রেমিটেন্সটাকে যদি আমরা যদি কোনো বিও অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পলিসি করে আনা যায় কি না, এই ব্যাপারটা একটু ভেবে দেখা যায়, তাহলে হিউজ পরিমাণ বাজারে একটা ইনভেস্টমেন্ট বাড়বে প্রতি মাসে, প্রতিদিন। এই ফরেন রেমিটেন্সটাকে ব্যাংক এবং বিওর মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে তো আসেই, বিওর মাধ্যমে এটাকে আনানোর ব্যবস্থা করা উচিত। যে হয়তো টোটাল ফরেন আপনি যে টাকা পাঠাচ্ছেন এক কোটি টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট বিও অ্যাকাউন্টে দিয়ে আসবে, ফিফটি পার্সেন্ট ব্যাংক চ্যানেলে আসবে। তো দেখা যাবে যে একটা বাজারে বিশাল একটা ইনভেস্টমেন্ট বাড়তে পারে। এটা হলো যে ফরেন রেমিটেন্সগুলোকে বিওর অ্যাকাউন্টের মাধ্যমে দেশে ঢুকানো, তাহলে বাজারের মানি ফ্লো একটা বাড়ার একটা সম্ভাবনা দেখা দিবে।
এরপর যেটা হলো কোম্পানিগুলোকে বাধ্য করা শেয়ার কেনার জন্য, যে তারা প্রফিটের একটা অংশ থেকে প্রত্যেকটা কোম্পানি বাধ্য হবে, যেরকম আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, কর যেটা বাধ্যতামূলকভাবে দিতে হয়, হ্যাঁ, তো এরকমভাবে যদি এটাকে যদি বাধ্যতামূলক করা যায় প্রত্যেকটা কোম্পানিকে, তাহলেও এখানে একটা ভালো একটা ইনভেস্টমেন্ট বাজারে আসবে। যারা নির্বাচনের জন্য যারা বেকুল হয়ে আছেন যে নির্বাচন চাই নির্বাচন চাই, সংস্কার কিসের সংস্কার, ছয় মাসের মধ্যে এই বছরের মধ্যে নির্বাচন চাই, আমাদের দেশের দলগুলো বলছে, ঠিক আছে। এই যে আপনি নির্বাচন চাচ্ছেন, যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান তাদের একটা ন্যূনতম ইনভেস্টমেন্ট এই বাজারে থাকতে হবে, কারণ পুঁজিবাজার দিয়ে সরকার বিভিন্ন রাস্তাঘাট সেতু করবে। তো তাহলে যারা আপনারা নির্বাচন অংশগ্রহণ করবেন তাদেরও তো দেশের প্রতি একটা কন্ট্রিবিউশন থাকা উচিত, তো তাদেরও একটা ন্যূনতম একটা ইনভেস্টমেন্ট বেঁধে দেওয়া উচিত যে আপনার এত পরিমাণ ইনভেস্টমেন্ট থাকলে আপনি নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন, তাহলে বাজারে মানি ফ্লো বাড়ার একটা সম্ভাবনা থাকবে, এটা একটা বিশাল একটা টাকা আসবে মার্কেটে। ব্যাংক, বিমা কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানির প্রত্যেকটা কর্মচারীকে বিও অ্যাকাউন্টে বাধ্য করা উচিত যে আপনাদের বিও অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি ব্যাংকে চাকরি করেন, আপনার বিও অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, আপনাকে থাকতে হবে এবং আপনাকে ইনভেস্টমেন্ট থাকতেই হবে। তাহলে প্রত্যেকটা বড় বড় কর্মকর্তা কর্মচারী তারা দেশের প্রতি একটা কি কন্ট্রিবিউশন থাকলো, তারা তারা বাধ্য যেখানে তারা ইনভেস্টমেন্ট আসতে হবে, ব্যাংক, বিমা, মাল্টিন্যাশনাল আর অন্যান্য কোম্পানি। এছাড়া সরকারি কোম্পানি, সরকারি কর্মচারীদের এটা বাধ্য করতে হবে যে প্রত্যেকের প্রত্যেকটা সরকারি কর্মচারী তাদের প্রত্যেকেরই বি অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক এবং তাদের ইনভেস্টমেন্ট থাকাও বাধ্যতামূলক। তাহলে এখানে একটা মানি ফ্লো আসছে। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে খাতটা সেটা হলো যে যারা খেলোয়াড় এবং নায়ক নায়িকা, সংস্কৃতি অঙ্গনে যারা কাজ করে, এটা হলো যে একটা এমন একটা জায়গা যেটা হলো যে তাদের, আমি এক গতকালকে না এক দুই দিন আগে একটা পাকিস্তানি ক্রিকেটার একটা দেখলাম, বাবর আজম, তার একশো কোটি টাকার প্রপার্টি। তো যদি বড় দলগুলো বাদ দিয়ে যদি ছোট দল দলগুলো বড় দলগুলোর যদি হিসাব আনা হয় আর ছোট দলগুলো যদি হিসাব বাদ দেওয়া হয়, তাহলে বাবর আজমের এভারেজ দশও হবে না রান রেট, তার যদি একশো কোটি টাকা থাকে। তো এরকম আমাদের বাংলাদেশেও যেমন তামিম ইকবালের ছবি দেখা যায়, খালেদা জিয়ার সাথেও আছে, শেখ হাসিনার সাথেও আছে। তাহলে তাদেরকে এই খাতের খেলোয়াড়দের যে তারা যে হিউজ পরিমাণ টাকার মালিক, অভিনয় শিল্পীরা, যেটা হলো বাংলাদেশে এখন যে শাকিব খান অনেক টাকার মালিক, ইভেন এখানে পরিচালক প্রযোজক তারা অনেক টাকার মালিক। এই যারা শিল্পী আছে এদেরকে তাদের ইনকামের ফিফটি পার্সেন্ট আপনি বাজারে ইনভেস্টমেন্ট করা বাধ্যতামূলক করা করে দেন, কারণ এটা একটা অনুৎপাদিত খাত, এরা হিউজ পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে। খেলা দিয়ে আসলে তো খুব একটা কোনো কিছু হচ্ছে না, আর সাংস্কৃতিক অঙ্গনটা পুরোটাই করাপ্টেড। তো সেক্ষেত্রে এই টাকাগুলো বিদেশি মদ্যপানে যদি ব্যয় না করে, যদি এটা যদি আমরা যদি ইনভেস্টমেন্টে চলে আসে, তাহলে এটা আমাদের দেশের জন্য একটা বিশাল একটা ওদের একটা কন্ট্রিবিউশন থাকবে। এখন ওদের তো যারা শিল্পী তাদের কন্ট্রিবিউশনটা কি? তারা দেহ প্রদর্শন করতেছে, নাচ গান করতেছে, এ নিয়ে তারা কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের দেশের কন্ট্রিবিউশনটা কি দেশের জন্য? তারা তাদের যেহেতু এই হয়তো পাঁচ মিনিটের একটা গানের জন্য এক কোটি টাকা পাচ্ছে, একটা স্টেজ শো করতে তারা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করছে। তো তাদের এই টোটাল টাকার ফিফটি পার্সেন্ট তাদের আয়ের, এটাকে আপনি মার্কেটিংয়ে নিয়ে এসেন বাধ্যতামূলক। মানি ফ্লো বাড়বে না কেন মার্কেটে? টাকার অভাব আছে নাকি? এই খাতগুলোকে যদি আমরা যদি ধরি, হ্যাঁ। এরপর আমরা সর্বশেষ যেটা বলবো প্রভিডেন্ট ফান্ড। প্রত্যেকটা কোম্পানির প্রভিডেন্ট যে ফান্ড করা হয়, এই ফান্ডকে প্রভিডেন্ট ফান্ডের প্রত্যেকটা টাকাকে আপনি বাজারে ইনভেস্টমেন্টে নিয়ে আসেন বাধ্যতামূলকভাবে। প্রত্যেকটা প্রভিডেন্ট ফান্ড আপনি যে টাকাটা আসবে এই টাকাটা টোটালি আপনি বিও অ্যাকাউন্টের মাধ্যমে ওখানে চলে যাবে, শেয়ার মার্কেটে চলে যাবে। এই যে পলিসিগুলো বললাম, এই পলিসিগুলো প্রত্যেকটা পলিসি যদি আমরা যদি কাজে লাগাই, তাহলে মানি ফ্লো না বেড়ে যাবে কোথায়? মার্কেটের টাকা নাই কে বলছে? বিশেষ করে খেলোয়াড় এবং শিল্পী যারা, নায়ক নায়িকা, তারা শুধুমাত্র বিশ ওভার খেলে যদি লক্ষ লক্ষ টাকা বিপিএল আইপিএলে যদি তারা টাকা ইনকাম করে, তো এই টাকাটা আমার মনে হয় যে বাজারে আসা উচিত, তাদের কন্ট্রিবিউশন থাকা উচিত মার্কেটে। এরপর আসবো হলো যে টার্নওভারের ব্যাপারে। টার্নওভার হলো, টার্নওভার বাড়বে না কেন? যদি এখন যদি তিনশো কোটি টাকা যদি টার্নওভার হয়, তাহলে আইসিবির কি ক্ষমতা নাই আরও দুশো কোটি টাকা টার্নওভার বাজারে অ্যাড করা? যদি ক্ষমতা না থাকে তাহলে আমি বলবো যে আইসিবিতে যারা আছেন তারা নিজের নিজেদের প্রতি সুবিচার করে আপনারা যশ থাকতে কীর্তন ছেড়ে দেওয়া উচিত। আপনাদের নামের প্রতি সুবিচার করে যশ থাকতে কীর্তন ছেড়ে দেন। কারণ হলো আপনি যদি মার্কেটে দুশো তিনশো কোটি টাকা টার্নওভারের মধ্যে আপনি যদি এডিশনাল আরও যদি দুশো তিনশো কোটি টাকা যদি আইসিবি যদি টার্নওভার করতে না পারে, সেক্ষেত্রে আমার মনে হয় যারা এখানে যারা বড় বড় পদে বসে আছেন তারা যশ থাকতে কীর্তনটা ছেড়ে দেওয়া উচিত।
তো একটা আইসিবিকে যদি আমাকে যদি ফান্ড দিয়ে যদি আমাকে বলতে হয় যে আইসিবি যদি বলে যে আমাকে ফান্ড দেন তারপর আমি আইসিবিকে আমি ঠিক করতে পারবো, তাহলে বুঝতে হবে যে যারা আইসিবিতে আছেন তারা কাজ জানে না। কারণ আইসিবিতে যারা আছেন তারা বলবে আমাকে ফান্ড দেওয়া লাগবে না, আমার এখানে যে প্রফিট আছে বা যে আইটেম যে শেয়ারগুলো প্রফিটই আছে এই শেয়ারে আমি নাড়াচাড়া করেই আমি বাজারকে একটা এস্টাবলিশ পর্যায়ে নিয়ে যাবো এবং আইসিবির পোর্টফোলিওকে আমি ঠিক করে ফেলতে পারবো। তখন বুঝতে হবে যে যারা এই কাজে দায়িত্বে আছেন আইসিবিতে তারা কাজ জানে, তারা একটা ভাঙা পোর্টফোলিওকে তারা ঘুরতে পারেন। যদি ভাঙা পোর্টফোলিওকে ঘুরতে না পারেন তাহলে আমি বলবো যে আপনারা যারা বড় পজিশনে আছেন, যারা এই পোর্টফোলিও ম্যানেজমেন্টে আছেন, তারা আমার মনে হয় আপনাদের নিজের নামের প্রতি সুবিচার করা উচিত। আমার মনে হয় এখান থেকে আপনারা যে কি করা উচিত আপনারা মনে হয় আমার আলোচনায় বুঝতে পেরেছেন। তো যাই হোক, তাহলে সংস্কারটাকে আপনারা কি করতে হবে, এটাকে ওপেন করে দেওয়া লাগবে। এবং আমি মানি ফ্লো বাড়ানোর জন্য যে সাতটা যে পলিসি বললাম, প্রভিডেন্ট ফান্ডকে নিয়ে আসা, ফরেন রেমিটেন্সকে বিও অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে আসা, কোম্পানিগুলোকে বাধ্য করা ইনভেস্টমেন্টের জন্য, নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের দেশের প্রতি একটা কন্ট্রিবিউশন থাকার জন্য তাদের এখানে বিও অ্যাকাউন্টে তাদের ন্যূনতম একটা ইনভেস্টমেন্ট এটাকে বেঁধে দেওয়া উচিত। ব্যাংক, বিমা, মাল্টিন্যাশনাল কোম্পানিকে প্রত্যেকটা কর্মচারীকে কী করা উচিত, বাধ্যতামূলকভাবে বিও অ্যাকাউন্টে ওপেন করতে হবে। সরকারি কর্মচারীদের প্রত্যেকের বিও অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক করে দিতে হবে। খেলোয়াড়দেরকে তাদের যে ইনকামের মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা, নায়ক নায়িকাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা তাদের আয়ের, এই টাকাটা বাজারে ইনভেস্টমেন্ট তাদের থাকতে হবে। কারণ এই খাতটা টোটাল একটা অলস খাত এবং এটা কোনো কাজেই আসে না, খেলা এবং সংস্কৃতিটা। এই টাকাটা তারা কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে জাস্ট দেহ প্রদর্শন করে। তো আমার মনে হয় না যে এখানে আমাদের খুব একটা কাজে আসে। দেশের প্রতি তাদের কন্ট্রিবিউশনটা কি? শুধু গান নাচ করা কিংবা একটা ছক্কা মারলে একটা ফ্ল্যাট পাওয়া। তো তাদেরকে আসলে দেশের প্রতি কন্ট্রিবিউশনের জন্য তাদেরকে ইনভেস্টমেন্টে নিয়ে আসা। তো এই যে সাতটা যে পলিসি বললাম মানি ফ্লো বাড়ানোর জন্য, আমার বিশ্বাস এটা যদি আমাদের নিয়ন্ত্রক সংস্থার পর্যন্ত পৌঁছানো যায়, আপনারা যদি শেয়ার করেন, তারা যদি দেখে, আমার মনে হয় যে এই খাতগুলোতে যদি আমরা যদি দৃষ্টিপাত করি তো আমাদের মার্কেট এখান থেকে এই মাস থেকে বাড়া শুরু করবে। তো আমার আলোচনা আজকে দীর্ঘ করব না, তবে যে বিষয়গুলোতে আমি আজকে আলোচনা করলাম এই বিষয়গুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। যেমন আইসিবির আইসিবির বাজারে একটা আপনার যদি আইসিবিতে যদি আপনার যদি কাজ না থাকে তাহলে আপনার যশ থাকতে কীর্তন ছাড়তে হবে।
এখানে এমন ইফিসিয়েন্ট লোক আসতে হবে যে আইসিবির এই অবস্থা থেকে তাকে কোনো ফান্ড দেওয়া লাগবে না, সে এই এই আইসিবিকে টেনে তুলবে। মার্কেটে সে এডিশনাল দুশো তিনশো কোটি টাকা বাজারে টার্নওভারে সাপোর্ট দিবে আইসিবি। যদি না পারেন তাহলে আপনার ব্যবস্থা আপনি করেন, কিন্তু আইসিবিকে এই তিনশো কোটি টাকা টার্নওভার, এটার মধ্যে আইসিবিকে অবশ্যই তারা আরও নতুন তিনশো কোটি টাকা টার্নওভার প্রতিদিন তারা মার্কেটে কন্ট্রিবিউশন করতেই হবে, এটা মার্কেটটাকে গতিশীল করার জন্য। তো আমার মনে হয় এই আলোচনাটা যদি সবাই যদি আমরা যদি শেয়ার করি এবং নিয়ন্ত্রক সংস্থা পর্যন্ত যদি পৌঁছায়, তো আমার মনে হয় যে আমাদের এই সংস্কারটা এবং মানি ফ্লো যে বাড়ানোর যে পলিসিগুলো, এগুলো আমার মনে হয় যে বাজারে একটা প্রভাব পড়বে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।